এই রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত সহজে নরম তুলতুলে পাউরুটি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। ডিম ছাড়া, ওভেন ছাড়া নরম তুলতুলে সফট পাউরুটি দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা বাড়িতে তৈরি করেছেন। ওভেন ছাড়াও পারফেক্ট কালার চলে আসবে, তার সাথে সাথে এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর একদম জলের মতো সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, যাতে আপনারা দোকান থেকে আর বাসি পাউরুটি কিনে না এনে একদম সহজভাবে আর একদম কম খরচে বাড়িতেই খুব সহজে আপনারা এই পাউরুটি তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন।
And
Welcome back to R B special kitchen.
আর
আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এই
পাউরুটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এখন এই বাটি মেপে এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম।
তবে
দুধটা কিন্তু অবশ্যই হালকা উষ্ণ গরম হতে হবে, এখানে কিন্তু ঠান্ডা দুধ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। যেহেতু আমি এটা মিষ্টি পাউরুটি তৈরি করছি, তার জন্য আমি এখানে বড় চামচ মেপে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। তারপর দিলাম সামান্য একটু নুন, আর এখানে বড় চামচ মেপে এক টেবিল চামচ ইস্ট পাউডার দিয়ে দিলাম।
তারপর
একটা চামচ দিয়ে ইস্টটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে।
এখন
আচ্ছা, আমি এখানে দুধ দিয়ে পাউরুটিটা তৈরি করছি, তবে আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে দুধের জায়গায় আপনার জল দিয়েও কিন্তু এই পাউরুটিগুলো তৈরি করে নিতে পারেন।
এই
তবে দুধ ব্যবহার করলে পাউরুটির টেস্টটা কিন্তু দোকানের থেকেও বেটার আসে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন
ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এই দুধের ব্যাটারের মধ্যে অল্প অল্প করে আমি ময়দা দেবো আর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো।
যত
ততক্ষণ না অবধি চিপচিপে একটা ময়দার ডোটে পরিণত হবে ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে ময়দা দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আর ময়দাটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে ময়দা দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আমার এখানে ঠিক কতটা ময়দা লেগেছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি পরে বলে দিচ্ছি।
আমার
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর প্রথম প্রথম ময়দার ডোটা একটু চিপচিপে হবে, তবে চিন্তার কোনো কারণ নেই, পরে এটা ঠিক হয়ে যাবে।
আছি
তো এই যে দেখুন এখন কিন্তু আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ডোটা কিন্তু ঠিক এরকম চিপচিপে করে মেখে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট কাপ মেপে হাফ কাপ মেল্টেড ঘি। তবে আপনারা এখানে মেল্টেড বাটার বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন ঘিটা দিয়ে খুব ভালোভাবে আবারও ডোটাকে মেখে নিতে হবে। আচ্ছা, আমার এখানে ডোটা রেডি করতে পুরোপুরি দেড়শো গ্রাম মতন ময়দা লেগেছে। আর বাটি মেপে দিলে আমার এখানে দু বাটি মতন ময়দা লেগেছে। মানে এক বাটি দুধের জন্য আমি এখানে দু বাটির মতন ময়দা ব্যবহার করেছি।
আর
যতক্ষণ না পর্যন্ত ঘিটা ময়দার ডোর সাথে খুব ভালোভাবে মিশে আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণের মধ্যে আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে ভালো করে ঘি ব্রাশ করে নিতে হবে।
আপনাদের
বাড়িতে থাকা যে কোনো স্টিলের থালার মধ্যেও কিন্তু এই পাউরুটিগুলো তৈরি করতে পারেন। আর এই মোল্ডটার উপর নিচ সব দিকটাই কিন্তু ভালোভাবে ঘি ব্রাশ করে দিতে হবে। তাহলে পাউরুটিগুলো হয়ে যাওয়ার পরে এর মধ্যে কোনোভাবে লেগে ধরবে না।
তাহলে
পাউরুটিগুলো কিন্তু ইজিলি বেরিয়ে আসবে। এখন নিচে একটা বাটার পেপার দিয়ে দিলাম, তার উপরেও কিন্তু ভালোভাবে ঘি ব্রাশ করে দিতে হবে।
হবে।
অন্যদিকে চার ঘন্টা পর আমি ময়দার ডোটা বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন হালকা হাতে হাত দিয়ে এইভাবে প্রেস করে হাওয়াটাকে বার করে দিতে আর হালকা করে ডোটাকে একটু আবারও মেখে নিতে হবে।
হবে।
খুব বেশি মাখার দরকার নেই, হালকা একটু মেখে নিতে হবে। এখন এই পুরো ডোটাকে একটা রুটি করার চাকির মধ্যে নিয়ে নিতে হবে। আর ময়দার ডোটা জাস্ট দেখুন কতটা নরম হয়েছে, ঠিক এরকমভাবেই কিন্তু নরম করে মেখে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে সমান ভাগে পিস পিস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ওই কাজটা করতে পারেন। আর এই পুরো ডোটা থেকে পাঁচখানা লেচি কেটে নিতে হবে। আমি এখানে পাঁচটা পাউরুটি তৈরি করব, তার জন্য আমি পাঁচটা লেচি কেটে নিলাম। তবে আপনারা চাইলে চারটে বা তিনটেও করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা,
আমি ঠিক এরকম সাইজের লেচি পাঁচটা কেটে নিলাম। এখন একটা বেলনির সাহায্যে এইভাবে লম্বা শেপ দিয়ে বেলে নিতে হবে। বেশি পাতলা করে বেলার দরকার নেই, হালকা একটু মোটা রেখে কিন্তু এইভাবে লম্বা শেপ দিয়ে বেলে নিতে হবে। এইভাবে বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে এইভাবে মানে নিচের অংশটাকে এইভাবে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি পাউরুটিগুলো একটু ডিজাইন দেওয়ার জন্য এরকম শেপ দিয়ে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও পাউরুটিগুলো রেডি করতে পারেন। তো এই পুরোপুরি কেটে নেওয়ার পর উপরের অংশটা ধরে এইভাবে রোল করে নিতে হবে। আর এই ডিজাইনটা করা খুব একটা কঠিন না, খুব সহজ একটা ডিজাইন। তো এই যে দেখুন একটা কিন্তু আমি এইভাবে রেডি করে নিলাম। এখন এই মোলটার মধ্যে আস্তে করে এইভাবে বসিয়ে দিতে হবে।
আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয় আরও একটা আমি এই একই প্রসেসে রেডি করে দেখিয়ে দিচ্ছি।
আর আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলো বাড়িতে এই রকমভাবে পাউরুটি ট্রাই করে দেখুন। খুব কম খরচে আর খুব কম সময়ের কিন্তু এই পাউরুটিগুলো তৈরি করে নেওয়া যায়। শুধু আমি যেই প্রসেসে আপনাদেরকে এই পাউরুটিগুলো তৈরি করে দেখাচ্ছি, এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন কিন্তু দোকানের থেকেও দারুণ একটা পাউরুটি আপনারা খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
তাহলে
আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একটা পাউরুটি আমি একই প্রসেসে কিন্তু রেডি করে প্রত্যেকটা পাউরুটি আমি একই প্রসেসে রেডি করে এই মোলটার মধ্যে বসিয়ে দিয়েছি।
আর নিলাম।
আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো থালা বা মোল্ডের মধ্যে এইভাবে সাজিয়ে বসিয়ে দেবেন।
এখন
উপর দিয়ে একটা রাংতা পেপার নিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি যাতে কোনো রকম হাওয়া ঢুকতে না পারে। আপনাদের বাড়িতে থাকা যে কোনো স্টিলের ভারী থালা বা ঢাকনা দিয়েও কিন্তু এইভাবে ঢেকে দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে কোনোভাবে কিন্তু হাওয়া ঢুকতে না পারে। এখন আমি এই অবস্থাতে এটাকে পনেরো মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দেবো। খুব বেশি রেস্টে রাখার দরকার নেই, জাস্ট পনেরো মিনিট রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। এখন ফিরে এলাম পনেরো মিনিট। এখন এই পেপারটা উপর দিয়ে এইভাবে খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন হালকা কিন্তু ফুলে গেছে। এখন অল্প একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এইভাবে ব্রাশ দিয়ে উপরে একটু দুধ ব্রাশ করে দিতে হবে, এতে পাউরুটির মধ্যে হালকা কালার আসবে। তবে আপনারা চাইলে ডিমের কুসুমটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এই পাউরুটিগুলো নিরামিষ দিনের জন্য ব্যবহার করছি, তার জন্য আমি ডিমের কুসুমটা এখানে ইউজ করলাম না। আর যেহেতু এটা মিষ্টি পাউরুটি, আমি তার জন্য একটু চেরি ফল কুচি উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম, এতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। তবে এইটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন।
তবে
সবার লাস্টে উপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে কিন্তু আমি এখানে পাউরুটিগুলো রেডি করে নিলাম। এখন কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে উপর দিয়ে এইভাবে মোলটাকে বসিয়ে দিলাম।
এখন গ্যাসে এই ঢাকনা
না ছিদ্রটা উপর দিয়ে এইভাবে বন্ধ করে দিতে হবে। এখন এটাকে কুড়ি মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন
ফিরে এলাম কুড়ি মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার এসেছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন।
এখন এটাকে
একটা সাইডে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এই যে দেখুন এখন কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। পাউরুটিগুলো বার করতে যাতে কোনো রকম অসুবিধা না হয় ধারগুলো একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। একটা থালার মধ্যে এইভাবে মোলটাকে আস্তে করে উল্টে পাউরুটিটা বার করে নিতে হবে।
হবে
পাউরুটির সামনের অংশটা তো আপনারা দেখেইছেন, এখন পিছনের অংশটা দেখুন কতটা সুন্দর কিন্তু কালার এসেছে।
আর
বাটার পেপারটা এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আর জাস্ট আপনারা দেখুন পাউরুটিগুলো তুলোর মতো কতটা সফট হয়েছে। আর পাউরুটিগুলো তৈরি হওয়ার সময় একটার সঙ্গে আর একটা এইভাবে লেগে যায়, তবে চিন্তার কোনো কারণ নেই, এইভাবে হালকা করে টান দিলেই কিন্তু সব আলাদা হয়ে যাবে। এই পাউরুটিগুলো যেমন নরম তুলতুলে হয় তেমনই কিন্তু এর টেস্টটা দারুণ হয়। আর মাইক্রো ওভেন ছাড়াও কতটা সুন্দর কালার এসছে আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। একটা পাউরুটি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট আর কতটা নরম হয়েছে। এই যে দেখুন পাউরুটিগুলো কতটা নরম আর কতটা জালিদার হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন।
তাহলে
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে আজকে।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।